বুঝতে পারে না।
আমার উপর ডিপেন্ড করে পুরো ফ্যামিলিটা আছে।
একদম।
এবার যদি আমার কিছু হয়ে যায় তাহলে পুরো ফ্যামিলিটা ভেসে যাবে।
হুম হুম হুম
তার ছাড়াও এবার যে যারা বিয়ে করেনি, অনেকে যারা ছেলেপেলেগুলো যারা আছে বিয়ে করেনি, তো ওর বাবা মা তো আছে।
হুম, পাটুলের কাছাকাছি স্যার, ওই স্যারের বাড়ি।
আমরা ওই রানী বিএড কলেজে।
আর আমরা
অ্যাভেঞ্জার না বুলেট বলে?
অ্যাভেঞ্জার।
অ্যাভেঞ্জার ভালো চালাতে না, এটা অ্যাডভার্টাইজ করে দেয়। অনেক হেলমেট পরে না তো, সেই জন্য এখানটাই করি।
হুম।
না না, অবশ্যই আপনার তো
না ঠিক
যারা যারা
মিডিয়া আমরা শুধু সোশ্যাল মিডিয়া দেখি, মানে
আছে, দেখি আপনাদের ভিডিও আমি।
আমার ভিডিও দেখেন।
সাক্ষাৎ হয়নি কোনোদিন আর কি।
আচ্ছা আচ্ছা, thank you.
খুব ভালো লাগে আর কি, যে যদিও এটা মানুষের প্রাথমিক এটা ইয়ে, যে আমাকে নিজের সেফটির জন্য হেলমেটটা ব্যবহার করতে হবে, কিন্তু মানুষ তো সেটা করে না।
করে না,
মানে এটা পুলিশের ভয়ে, ফাইন খাওয়ার ভয়ে তো এটা নয়, আমার নিজের বডিটাকে সেফটির জন্য।
এবার এটাই বোঝে না যে আমার উপর ডিপেন্ড করে পুরো ফ্যামিলিটা আছে।
একদম।
এবার যদি আমার কিছু হয়ে যায় তাহলে পুরো ফ্যামিলিটা ভেসে যাবে।
হুম হুম হুম
তার ছাড়াও এবার যে যারা বিয়ে করেনি, অনেকে যারা ছেলেপেলেগুলো যারা আছে বিয়ে করেনি, তো ওর বাবা মা তো আছে।
হুম,
এবার ছোট থেকে বড় করছে, একটা যদি ছেলের প্রাণ তরতাজা প্রাণটা চলে যায় তাহলে বাবা মা কতটা কষ্ট পাবে একমাত্র ওই বাবা মাই বুঝবে, আর কেউ বুঝতে পারবে না।
চলে যায়, বুঝছি একদম।
আমরা শুধু যারা বাইরে থেকে দেখব যে না কষ্ট হচ্ছে, একটা মৃত্যু দুঃখজনক, প্রত্যেকটা মৃত্যুই দুঃখজনক, বুঝতে পারবে সহানুভূতি,
সহানুভূতি দেখাতে পারি, সিম্প্যাথি দেখাতে পারি, এ কি আর।
কিন্তু কষ্টটা একমাত্র ওই বুঝতে পারবে।
হ্যাঁ একদম।
পরিবারের লোকজনই বুঝতে পারবে।
ঠিক আছে।
মানে কি দরকার, মানে আমি মানে একটু দেরিতে বাড়িতে যাব, তা না করে আমি এমনভাবে কাজ করছি যে আমি কোনোদিন বাড়িতেই ফিরতে পারবো না।
এবার যখনই বলি কাউকে, যখনই ধরি আটকাই করি, বলে তাড়াহুড়ো করে আসলাম, হেলমেটটা আছে বাড়িতে, আমি তাড়াহুড়ো করে আসলাম, এইখানটায় যাব।
হুম
মানে এক একজনের এক এক রকম এক্সাম্পল,
হুম, স্যার যেরকম আমরা দুজন আসছিলাম, আমার হেলমেট ছিল, আমি বললাম যে হেলমেটটা নিয়ে এসো।
এক্সকিউজ আর কি, শুধু অজুহাত।
মানে মানে কোনো একটা ইয়ে দেবেই আর কি, যে তাড়াহুড়ো করে আসলাম।
হ্যাঁ একদম।
আরে হেলমেটটা তো নিজের জন্য,
হুম।
নিজের সেফটির জন্য হচ্ছে।
ঠিক আছে, এবার অন্যের জন্য তো না।
আমি আছি, আমার পরে আমার বাবা মা আছে, আমার ঘর সংসার থাকতে পারে, ছেলে মেয়ে থাকতে পারে, এই বিষয়গুলো তো ভাবা দরকার।
একদম একদম। এবার অনেকে পরে খুব ভালো লাগে যে ভালো থাকুক, অ্যাক্সিডেন্ট যখন হয় না এগুলো খারাপ লাগে অনেকের, যে এই অ্যাক্সিডেন্টগুলো হয় তুলি তো আমরাই না, যখন হসপিটালে নিয়ে যাই তখন তো খারাপ লাগে আমাদের।
না স্যার, আপনার এটার জন্য ভালো হয়েছে, অনেকে দেখছি হেলমেট পড়ছে, আগে এরকম আমাদের এই এলাকায় হেলমেট ওরকম ভাবে পড়তো না।
আর আপনার যে বলছেন যে ভাবে আর কি
হ্যাঁ,
হ্যাঁ, বোঝাচ্ছেন যে
মানুষকে, মানে বেশ মানুষ এটা অ্যাকসেপ্ট করছে, মানে কথা আছে না যে হ্যাঁ, যে ঘৃণার চাইতে ভালোবাসা বেশি সংক্রামক।
করলে ভালো।
তো আপনি যেভাবে বলছেন খুব ভালো।
ঠিক।
তো যাই হোক, আমরা চাইবো যদি আপনার সময় হয় আমাদের স্কুলে একবার আসুন।
স্কুলে একবার আসুন,
কোন কোন স্কুল?
আমরা নারায়ণ পাবলিক স্কুল,
যে আমাদের বাহাদুরপুর বিএড যে কলেজটা আছে ওইখানে।
বাহাদুরপুর মোড় থেকে দেখবেন পূর্ব দিকে একটা বিল্ডিং আছে না,
বাহাদুরপুরটা দানগ্রাম পার করে
না, ধানগ্রামের আগে যে ব্রিজের
ঠিক ব্রিজটার আগে,
বাহাদুরপুর। কি স্কুল ওটা?
Rani public school.
Rani public school. Rani public school তো মনে হয় দেখেছি।
হ্যাঁ, মনে হচ্ছে যে শুনবেন না দেখলেও শুনবেন আর কি।
আইসি স্যার আমাদের গেছিলেন আমাদের অ্যানুয়াল ফাংশনে, আমাদের মেন ক্যাম্পাস
ঠিক,
মুর্শিদাবাদ সুতি বিধানসভার
মুর্শিদাবাদ, এটা
মুর্শিদাবাদে।
যে এমএলএ আছে হিমানি বিশ্বাস,
দ্বিতীয় ওনার
আচ্ছা আচ্ছা,
ওনার স্কুল প্রতিষ্ঠান।
স্কুল আর কি।
ও বাপরে, অনেক দূর থেকে। ঠিক আছে,
হ্যাঁ
ঠিক আছে স্যার।
ভালো থাকবেন। ওকে।
ঠিক আছে, একদিন আমরা চাইবো যে আসেন বাচ্চাদের মাঝে।
একটা বাচ্চা আমাদের সাইকেল নিয়ে যাতায়াত করে।
স্কুল হোক, শিক্ষামূলক যে কোনো জায়গায় হোক, সেটাতে আমি যাব। পলিটিক্স বা ধর্মীয় কোনো ইয়ে বাদ দিয়ে।
না, ওই জায়গাটাই আপনাকে বলছি না, যেহেতু একটা
না, ঠিক আছে,
ঠিক আছে, হ্যাঁ, যে কোনো শিক্ষামূলক জায়গা ই হোক, প্রতিষ্ঠান হোক, এগুলোতে আমি আছি, যাব।
শিক্ষামূলক মানে প্রতিষ্ঠান, সেক্ষেত্রে আর কি।
আর ওই পলিটিক্স আর ই বাদ দিয়ে।
হুম হুম স্যার একটু নাম্বারটা দেন আপনার।
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন। 9932 540 250।
9932 540 50। জি স্যার, সময় হলে তাহলে আসবেন অবশ্যই।
ঠিক আছে, ওকে ওকে ওকে, ঠিক।
খুব ভালো লাগলো, আর এমনি থেকেই খুব ভালো লাগে, এমনি থেকে আমরা আলোচনাও করি ফ্রেন্ড সার্কেলে।
<laughs>